যে আমরা যাদেরকে সন্দেহ করি, বিশেষ করে শেখ হাসিনা, তিনি ভারতে অবস্থান করছেন। আমরা চেষ্টা করব ফরেন মিনিস্ট্রির মাধ্যমে কিংবা ডাইরেক্টলি আমরা, যেটা আমাদের জন্য আইনগতভাবে সিদ্ধ, ভারতীয় হাইকমিশনের সঙ্গে আমরা যোগাযোগ করে হয় তাকে এক্সট্রাডাইট করার জন্য আমরা বলবো, কিংবা আমাদের টিম সেখানে গিয়ে তার ইন্টারভিউ নেবে। এবং আরও যে কয়জনের নাম এসছে, তদন্ত কমিশনে যদি তাদের নাম থাকে। এবং আরেকটা জিনিস, তদন্ত কমিশনও কিন্তু আমরা ইভ্যালুয়েট করব এবং সেখানে আমরা মন্তব্য দেব যে কোথায় কাকে কোন দেশকে সাহায্য করা হয়েছে, কোথায় কোন দেশকে সাহায্য করা হয়েছে কমিশনের মাধ্যমে, তদন্তের মাধ্যমে, সেগুলো আমরা বের করবার চেষ্টা করব। কাজে আপনারা নিশ্চিত থাকেন, অতি অল্প সময় ইনশাল্লাহ জাতির সামনে আমরা এই তদন্ত রিপোর্ট তুলে ধরতে পারবো। এবং অনেকে বলেছেন ভারত জড়িত, আমাদের মধ্যে অনেকেরই মতামত থাকতে পারে। আমি নিরপেক্ষ তদন্তের স্বার্থে একটা কথা বলতে চাই, ভারত জড়িত বললে হবে না, অমুকে জড়িত, অমুক জেনারেল জড়িত, এটা বললে হবে না, তার সপক্ষে প্রমাণ হাজির করতে হবে। আমি চাইবো আপনারা প্রমাণ দেন, যত ছোটই হোক, যত বড়ই হোক, যত গুরুত্বপূর্ণ হোক বা গুরুত্বপূর্ণ নাই হোক, আপনারা এই প্রমাণ আমাদেরকে দেন। কি এইটার উপর নির্ভর করবে অনেক কিছু। আর একটা বিষয় যেটা আমি বলতে চাই, সেটা হলো জেনারেল মইনুল সম্বন্ধে আপনারা বলেছেন, তিনি বিদেশে যাচ্ছিলেন, তার বিদেশে যাওয়া আমরা বন্ধ করেছি। গতকাল তিনি আমাকে রিং করেছিলেন, টেলিফোন করেছিলেন, এর আগেও টেলিফোন করেছেন, এবং আমি তাকে আশ্বাস দিয়েছি যে আমরা অচিরেই, আমাদের অফিস এখনও ঠিক হয়নি, আমাদের সিকিউরিটি এখনও দেওয়া হয়নি, কিন্তু ইতিমধ্যে আমরা BGB সদর দপ্তরে আমরা নিজেরা কাজ শুরু করেছি, নিজেদের যানবাহন নিয়ে আমরা যাই এবং নিজেরা আমরা কিন্তু এটা শুরু করেছি। আজকে যেমন সদস্যরা আসছেন এখানে নিজস্ব যানবাহনে, আমরা আজকে আমিও এখানে নিজস্ব যানবাহনে এসেছি, আমাদের কোনো সিকিউরিটি নাই। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের সিকিউরিটি যদি নাও দেওয়া হয়, যানবাহন যদি নাও দেওয়া হয়, এই তদন্ত আমরা শেষ করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন। একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো এই যে নারকীয় ঘটনা ঘটে গেল, সেই দিন BDR এর প্যারেডের দাওয়াতে আমিও ছিলাম এক বিজি হিসেবে। আমি সত্যি ঘটনা আজকে আপনাদের সামনে বর্ণনা করছি। আমি ওখানে গিয়ে দেখলাম পদুয়া রৌমারী যুদ্ধের পরে ওই গেটের সামনে যে BDR সদস্যরা দাঁড়িয়ে থাকে, তারা আমার গাড়িতে এসে হুমড়ি পড়ে, অনেক গাড়ির কাঁচ ভেঙে ফেলতে। কিন্তু সেদিন আমি যখন গেলাম সব ঠায় দাঁড়িয়ে আছে, কেউ সামনে আসলো না। তারপরে ওখানে গিয়ে দেখি যে উত্তরের গ্যালারিতে যেখানে প্রায় হাজার দুয়েকের মতো ছেলে মানে সৈনিক বসে, সেখানে আছে প্রায় 100 থেকে 150 বা 200।
আমি ওই দিন ছিল যে প্যারেড শেষ হবে, লাঞ্চের পরে এক BGB আর ভিভিআইপি রুমে থাকবেন, বিকালে চা খেয়ে তারা চলে আসবেন। আমি সঙ্গে বাড়িতে ফিরে এসে আমার স্ত্রীকে আমি বললাম, তা আমাকে ভাই ভালো লাগলো না ওখানে, এটা কেমন যেন আমার মনে হচ্ছে। যাই হোক, পরে তো এই ঘটনা ঘটল। তার 5 দিন পরে, আপনাদের জানা উচিত, 5 দিন পরে, মানে সরি 5 তারিখে সৌরভ শুক্লা নামে এক ব্যক্তি ভারতের ইন্ডিয়া টুডেতে লিখলেন আমার সম্বন্ধে যে ভারতের ইজ বা পাকিস্তানের আইএসআই সালাউদ্দিন কাদের চৌধুরীর মাধ্যমে জেনারেল ফজলুর রহমানকে 40 কোটি টাকা দিয়েছেন এবং আমি সেই টাকা 400 BDR সদস্যকে বিলি করেছি, প্রায় 100-র মতো ডিএডি এবং জেসিওকে আমি 1 কোটি টাকা করে দিয়েছি। এই ধরনের ঘটনা, এবং সেটা জনকণ্ঠে পাবলিশ হলো, সিএনএনে পাবলিশ হলো। শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে, আমি তার বক্তব্য শুনেছি, বলতেছে জনকণ্ঠ হাতে নিয়ে আর তোফায়েল যে জেনারেল ফজলুর রহমান আমাকে খুন করতে চেয়েছিলেন। আমি সেই ব্যক্তি। শুধু আপনারা এফেক্টেড হয়েছেন, আমি সহমর্মী আপনাদের সঙ্গে, পুরো জাতি আপনাদের সঙ্গে আছে, যারা শহীদ পরিবার আছে। আমরা সবাই ব্যথিত, সবাই আমরা চোখের পানি ফেলেছি আপনাদের জন্য, এখনও ফেলি। আমরা চাই আপনারা ন্যায় বিচার পান। আমার জীবনের উপরও আঘাত এসেছিল। তারপরে সিএনএন থেকে যখন বলা হলো প্রধানমন্ত্রী ইজ মিসকোটিং, আমার কাছে ডকুমেন্ট আছে, এই ডকুমেন্ট আপনারা দেখবেন সিএনএন, তারপরে এটা তারা নিবৃত্ত হয়। আমরা এটা একটা বিশাল বিষয়, তদন্তের বিষয়টা বিশাল। আমি কোনো লেংথ ব্রেথ এটা রাখছি না, আমরা যতদূর যাওয়া প্রয়োজন আমরা যাব। তবে এটা নিয়ে তদন্ত হয়েছে, এখন পর্যন্ত দুটো তদন্ত হয়েছে জাতীয়ভাবে, যেটা জেনারেল জাহাঙ্গীর একটা প্রধান ছিলেন, সেটা আমরা রিকল করেছি, সেটা আমরা পড়ব। 2 নম্বর হলো আনিসুজ্জামান নামে একজন সচিবের নেতৃত্বে হয়েছিল, সেটাও আমরা রিকল করেছি, চিঠি লিখেছি, সেটা আমরা পড়ব। সেখান থেকে জানবার চেষ্টা করব যে কোথায় কোথায় গ্যাপগুলো রয়ে গেছে। আমরা যদি সব কিছুকে, সব সৈনিককে, সব অফিসার যারা এফেক্টেড সবাইকে যদি আমরা নিয়ে আসতে চাই, এটা 6 বছরও কিন্তু শেষ হবে না, সম্ভব হবে না। কাজে আমাদেরকে আমরা একটা জিনিস ঠিক করেছি, যত ষড়যন্ত্র হোক, আজকে আপনাদের বিচারের জন্য আমি ছেড়ে দিচ্ছি, ষড়যন্ত্র যাই হোক, মনে করেন এটার সঙ্গে ওই সময়ের সরকার জড়িত, ভারত জড়িত, ওখানকার কিছু ষড়যন্ত্রকারী জড়িত, বাংলাদেশের কিছু রাজনীতিবিদ জড়িত, সব আমি বুঝলাম জড়িত। কিন্তু সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত তাহলে কি হত্যাকাণ্ড হতো? এই হত্যাকাণ্ড হতো না। পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে, পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে। আমরা দেখেছি, আমরা পড়েছিলাম 1757 খ্রিস্টাব্দে পলাশির মাঠে কি করে সৈন্যরা দাঁড়িয়েছিল আর লর্ড ক্লাইভের বাহিনী এসে স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিয়ে গেছিল। তার চেয়েও জঘন্য, তার চেয়েও হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশে ঘটেছে 2009 সালে। আমাদের আর্মি ঠায় দাঁড়িয়েছিল এবং বিদেশিরা এসে দেশি বিদেশি ষড়যন্ত্রকারী মিলে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। আমি মনে করি না এটা BDR বিদ্রোহ ছিল। আমি মনে করি না যে কোনো দাবির জন্য, দাবি আদায়ের জন্য সৈনিকরা নির্মমভাবে আমাদের অফিসারদেরকে নিহত করতে পারে। আমরা জানবার চেষ্টা করছি কে কখন BDR ওই সময় পোস্টিং হয়েছিল। একজন অফিসার 7 দিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে, এক মাস আগে গিয়ে কি অপরাধ করতে পারে যে তাকে মেরে ফেলতে হবে? It was not a mutiny, it was a conspiracy killing the officers.